তুমি কি কখনো ভেবেছো সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা লাইট হাউসগুলো রাতে কার জন্য আলো জ্বালিয়ে রাখে? জাহাজের জন্য নাকি সেখানে থাকা মানুষের জন্য? আজকের গল্প একটি লাইট হাউস কর্মীর বাস্তব জীবন, যেখানে বেতন আছে কিন্তু বিনিময়ে দিতে হয় নিঃসঙ্গতার ভয়। Lighthouse শুধু একটি টাওয়ার নয়, এটা সমুদ্রের পথপ্রদর্শক। ঝড়ে যখন ঢেউ আকাশ ছুঁয়ে ফেলে, তখন এই টাওয়ারের আলোই জাহাজকে পথ বলে দেয়, এদিকে পাথর আছে, সাবধানে চল। কিন্তু সেই আলো সচল রাখতে হয় দিনরাত। ঝড় হোক, বজ্রপাত হোক, লাইট হাউসের আলো কখনো নিভে গেলে চলবে না। আর সেই দায়িত্ব থাকে লাইট হাউস কিপারের উপর। অনেকে ভাবে এই কাজ নিশ্চয়ই সাধারণ, কিন্তু না, এটা অনেক দেশের জন্য উচ্চ বেতনের আইসোলেটেড জব। গড় বেতন হিসেবে যুক্তরাষ্ট্র, কানাডায় বছর বাংলা টাকায় প্রায় তিরিশ থেকে পঞ্চাশ লাখ পর্যন্ত। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে মাসিক দুই থেকে চার লাখ টাকার সমান। ইউরোপের কিছু দেশে আরও বেশি, কারণ জায়গা দূরবর্তী, মানুষ কম। কিন্তু শর্ত একটাই, এই টাকার বিনিময়ে তোমাকে থাকতে হবে মানুষহীন এক পৃথিবীতে। লাইট হাউসে সাধারণত থাকে এক থেকে তিনজন কর্মী, একটি ছোট ঘর, সীমিত পানি ও খাবার, ফোনে নেটওয়ার্ক দুর্বল, বাইরে বেরোনোর সুযোগ নেই। খাবার আসে সপ্তাহে একবার নৌকায়, কিন্তু ঝড় হলে সেই নৌকাও আসতে পারে না। অনেক সময় পাঁচ থেকে দশ দিন সময় একই খাবার খেয়ে থাকতে হয়। রাতে জানালার বাইরে শুধু কালো সমুদ্র, শুধু ঢেউয়ের গর্জন আর বাতাসের শিস। এমন জায়গায় মানুষ ভুলে যেতে পারে যে সে মানুষ, নিজেকে মনে হয় পৃথিবী থেকে আলাদা এক বন্দী। দিনে সবকিছু স্বাভাবিক লাগে, কিন্তু রাত নামলেই শুরু হয় লড়াই নিজের মনের সাথে। অনেক কর্মী লিখেছিল ডায়েরিতে, রাত তিনটায় দরজার শব্দ শুনি, খুলতে গেলে কেউ নেই, শুধু ভেজা পদচিহ্ন সিঁড়ির দিকে উঠেছে। কেউ বলে রাত গভীর হলে মনে হয় কেউ চুপচাপ হাঁটছে টাওয়ারের ভেতর। কেউ বলে বাতির রুমে গিয়ে দেখি আলোর সুইচ বন্ধ, তবুও আলো ঘুরে চলছে। কে চালাচ্ছে? বিজ্ঞানীরা বলে একে মানসিক বিভ্রম, কারণ দীর্ঘ একাকিত্বে মস্তিষ্ক নিজেই ভয় তৈরি করে। কিন্তু যারা সেখানে থেকেছে তারা জানে, প্রতিটি রাত এক একটা পরীক্ষা। তুমি হয়তো ভাবছো, বেতন ভালো, তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো, এখানে থাকলে তুমি সমাজ থেকে দূরে চলে যাবে। বন্ধু নেই, পরিবার নেই, মানুষের কোলাহল নেই, শুধু তুমি আর সমুদ্রের অন্ধকার। সাহস না থাকলে Lighthouse তোমাকে ধীরে ধীরে মানসিকভাবে গ্রাস করতে পারে। তাহলে বলো, তুমি হলে নেবে এই চাকরি? টাকা ভালো, কিন্তু বিনিময়ে হারাতে হতে পারে স্বাভাবিক জীবন, হাসি, মানুষের স্পর্শ, এমনকি নিজের মানসিক শান্তিও। কমেন্টে লিখো, হ্যাঁ আমি পারবো, বা না, অন্ধকার আমার না। আর যদি ভিডিও ভালো লাগে শেয়ার করো, কারণ এমন বাস্তব গল্প সবাই জানে না।